আপনারা জানেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের আন্দোলন নয়, এই আন্দোলন জামাত বিএনপির কোনো আন্দোলন নয়, এই আন্দোলন অন্যান্য দলের কোনো আন্দোলন নয়, এই আন্দোলন কৃষক শ্রমিকের আন্দোলন, এই আন্দোলন বাংলাদেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন, এই আন্দোলন ভোলার তরুণ সমাজের আন্দোলন, এই আন্দোলন ভোলা জেলার ছাত্র ছাত্রী ভাই বোনদের আন্দোলন। আমি ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বৃন্দদেরকে, ধন্যবাদ জানাচ্ছি লালমোহন উপজেলার সর্বস্তরের জনগণকে, যারা আজকে তাদের প্রাণের দাবি নিয়ে লালমোহন উপজেলাতে মানববন্ধনে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর পেরোনোর পরেও ভোলা জেলাতে আমরা দেখেছি বহু রাজনীতিবিদ আসলো এবং গেল, আমরা বহু মন্ত্রী দেখেছি, এমপি দেখেছি, কিন্তু ভোলার বিশ লক্ষ মানুষের প্রাণের দাবি এখন পর্যন্ত কেউ বাস্তবায়ন করতে পারে নাই। আপনারা জানেন, ভোলা মানুষের একটা নৈতিক দাবি, এটা তাদের প্রাণের দাবি যে ভোলা বরিশাল সেতু, এটা ন্যায্য দাবি। আমরা দেখেছি বছরের পর বছর, মাসের পর মাস ভোলা থেকে গ্যাসের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় যাচ্ছে, কিন্তু সেই বিনিময়ে ভোলার প্রতি এই সরকার এবং পূর্ববর্তী যত সরকার আছে তারা বৈষম্য করেছে। আমরা দেখেছি ভোলাতে এ পর্যন্ত যত মন্ত্রী আসছে, যত এমপি আছে, তারা সবাই যাদের কাছে যখন আমাদের প্রাণের দাবি উত্থাপন করা হয়েছে, ভোলা বরিশাল সেতুর দাবি উত্থাপন করা হয়েছে, তারা বড় বড় স্লোগান, বড় বড় লেকচার পর্যন্ত, এই বক্তব্য পর্যন্ত সীমাবদ্ধ রেখেছে। কিন্তু ভোলার মানুষ বুঝে গিয়েছে তাদের এই তালবাহানা, এই বৈচিত্র্যকে এটা আর ভোলার মানুষ মানবে না। এখন আমরা কথা নয়, আমরা কাজ চাই, ভোলা বরিশাল সেতু চাই। শুধু তাই নয়, আপনারা জানেন ভোলার মানুষ যখন ইমার্জেন্সি কেস অসুস্থ হয়ে যায়, বড় ডাক্তার দেখাতে হবে কিংবা ভালো কোনো মেডিকেলে ডাক্তার দেখাতে হবে, ভোলা থেকে যখন রেফার করে ঢাকা পর্যন্ত নেয়ার আগ মুহূর্তেই রোগী যেতে যেতেই মরে যায়। এটা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক। ভোলাবাসী, লালমোহন উপজেলাবাসী, ভোলার বাইশ লক্ষ মানুষ এর পরিত্রাণ চায়। আমরা আর কোনো কথা চাই না, আমরা কাজ চাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন Bhola to Dhaka long march করার জন্য ভোলা থেকে একদল তরুণ, যারা ভোলার বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি বাস্তবায়নের জন্য পায়ে হেঁটে পদযাত্রা করেছে, এই সম্পর্কে আপনারা সবাই জানেন না? সবাই অবগত আছেন। আমরা দেখেছি তারা চরফ্যাশন টু ঢাকা সেতু ভবন পর্যন্ত লং মার্চ করেছে, পায়ে হেঁটে প্রায় দেড়শো কিলোমিটার যাওয়ার পরে পদ্মার প্রান্তরে যখন গিয়েছে, তাদেরকে পায়ে হেঁটে পদ্মা সেতু অতিক্রম করার কোনো অনুমতি বাংলাদেশের প্রশাসন দেয় নাই। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সেই সাথে দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, আমাদের যেই সকল ভাইয়েরা ভোলার প্রাণের দাবি বাস্তবায়ন করার জন্য পদ্মা সেতুতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন বাজি রেখে পদ্মা নদী পার হতে গিয়ে অসুস্থ হয়েছেন, আমাদের ভাইয়ের যদি কোনো বিপদ হয়, তারা যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়, আমাদেরকে এই প্রশাসন, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা জবাবদিহি করতে হবে, করতে বাধ্য আমরা।
এবং আজকে থেকে আমাদের যে আন্দোলন, এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত ভোলা জেলার প্রত্যেকটা মানুষ তাদের নৈতিক জায়গা থেকে তাদের দাবি বাস্তবায়ন না করবে। ভোলার বাইশ লক্ষ মানুষ এই আন্দোলনে সম্পূর্ণ সাড়া দিয়ে রাস্তায় থাকবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের আন্দোলন নয়, এই আন্দোলন জামাত বিএনপির কোনো আন্দোলন নয়, এই আন্দোলন অন্যান্য দলের কোনো আন্দোলন নয়, এই আন্দোলন কৃষক শ্রমিকের আন্দোলন, এই আন্দোলন বাংলাদেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন, এই আন্দোলন ভোলার তরুণ সমাজের আন্দোলন, এই আন্দোলন ভোলা জেলার ছাত্র ছাত্রী ভাই বোনদের আন্দোলন। আমাদের আন্দোলন চলবে, চলবে ইনশাল্লাহ।